এটি একটি পুরুষ পেঁপে গাছ। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল, অসংখ্য ফুল, কিন্তু কোনো পেঁপে ধরছে না। এটা একটি পুরুষ পেঁপে গাছ। আমাদের অঞ্চলে এটাকে বলে মাত্রা, মাত্রা পেঁপে গাছ। এখন আমি এই মাত্রা, এই পেঁপে গাছ বা পুরুষ পেঁপে গাছটিকে পদ্ধতির মাধ্যমে আমি নারী পেঁপে গাছে পরিণত করব। এই ডালগুলো কেটে দিচ্ছি। Mukul ভাই কি করেন? হ্যাঁ, এই যে মাত্রা গাছ, এই যে মাতলি গাছ বানাচ্ছি। একে একে এই যে ডালগুলো, এগুলো সব কেটে দিতে হবে, এগুলো সব কেটে দিতে হবে। দেখছেন কত ফুল, কিন্তু কোনো ফল ধরে না। সব কেটে ফেল দিতে হবে। আমাদের উপরের ডালপালা কাটা শেষ। এবার আমরা এই যে পেঁপে গাছটি আছে, এই যে মাত্রা পেঁপের গাছটি, এটার নিচে একটু আমরা ছিদ্র করে দিব। এই যে দিলাম, করে দিলাম। আপিয়ে গাছের ফির ডালপালা কাটি দিলে হয় মরি যাবার না? না, এতে কোনো ক্ষতি হবার নাই। পাশে দেখাও, চিরে দিলাম। এই পুরুষ পেঁপে গাছটি মহিলা পেঁপে গাছে পরিণত হলো। আশা করছি এই গাছে এখন প্রচুর পরিমাণে পেঁপে আসবে। Thank you.